হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজ আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী, সবার কাছে দোয়া চাই। আজ আমার অতি ঘনিষ্ঠ বন্ধুর বা বড় ভাইয়ের মেয়ে কোরআনে হাফেজ, ওনার বাস্তির বিয়ে দিতেছি। তো সেই জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই। স্বামী মাওলানা, ওনাদের দুজনের জন্যই আপনাদের কাছে দোয়া চাই। তো খানার যে এটি দেখতেছি, তো আজ মোটামুটি খুব ভালো একটি পাকের ব্যবস্থা করা হয়েছে। তো আমি আগেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, দুঃখিত আপনাদের সবাইকে দাওয়াত করতে পারিনি বলে। তো ইনশাল্লাহ আগামীতে দাওয়াত দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই আমার বাস্তির জন্য দোয়া করবেন। এই রুশ খাওয়াটি দেখাইতেছি, আগের পুরোনো দিনের কিছু রেওয়াজ রয়ে গেছে, সেজন্যই আজ মনে টানলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে বাবুর্চিটি দেখতেছেন, উনি আসলে আমার বড় ভাই সুরুজ্জামান বাবুর্চি প্রোভাইডার। তবে সেই সাথে ওনাকেও যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে ওনার মোবাইল নাম্বার দেওয়া আছে, সূর্যমল ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে ওনার হাতে পাক করাতে চাইলে এই মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। তো উনি অবশ্য আমাদের ঢাকায় অনেক জায়গায় পাক করে থাকেন, খুব মোটামুটি একজন ভালো নাম করা বাবুর্চি। তো যাই হোক, সেটি বড় কথা নয়, বড় কথা হচ্ছে আজ অনুষ্ঠানটিতে আপনাদের দোয়া চাওয়ার জন্যই বিশেষভাবে ভিডিওটি আপলোড করলাম, শেয়ার করলাম। চাই সবার মাঝেই একটু শেয়ার করি। পুরানো দিনে কিছু রেওয়াজ রয়ে গেছে, এই তো দেখতেছেন, আগে এরকমের ছিল, ছোটোবেলা দেখেছি। আসলে মূল ব্যাপারটি হলো গিয়ে আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য। তো দেখতেছেন খাসি, আসলে হ্যাঁ আপনাদের পছন্দের খাসি। এই উনি এখন আজকে উনি কি ঘাস খাবে নাকি ওনাকে সবাই মিলে খাবে সেটাই আসলে বুঝতে পারতাছি না। তো যাই হোক, মোটামুটি গুছিয়ে রেখেছি। আপনারা চাইলে অবশ্যই চাইতাম যে আপনাদেরও ইচ্ছা ছিল সকলকেই আমার ইউটিউব চ্যানেলে সবাইকেই দাওয়াত করব, তো দাওয়াত করতে পারিনি বলেই দুঃখিত। তো সেজন্যই অবশ্যই আশা রাখি ভবিষ্যতে আপনাদের দাওয়াত দেওয়ার চেষ্টা করব। তো বাস্তিকে মানে বন্ধুর মেয়েকে বিয়ে দিয়েছি সিলেটে। দেখতেছেন, দেখলেন উনি হচ্ছেন বন্ধুর মেয়ের জামাই। তো ওনাদের বাড়ি সিলেটে। তো ওনারা অনেক কষ্টে এসে উপস্থিত হয়েছেন, রাস্তায় অনেক যানজট পেরিয়ে। তো সেজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সুখ সালামত শুভ বিবাহর কাজটি শেষ করতে পেরেছি বলে। তো আর আপনাদের কাছে বারবার এই জন্যই বলা যে সবাই বাস্তির জন্য, আমার বন্ধুর মেয়ের জন্য সবাই দোয়া করবেন, দোয়া করবেন। উনি আসলে অনেক কষ্ট করে মেয়েকে কোরআনে হাফেজি বানিয়েছেন, কোরআন হাফেজি। তো এই যে আমি নিয়ে যেতেছি, আমার সাথে যে যিনি দেখতেছেন উনি আমার বন্ধু মানুষ। তো ওনার বাড়ি সিলেটে, আমাদের এলাকায় থাকে। তো যাই হোক, আপনারা সবাই অবশ্যই অবশ্যই দোয়া করবেন। এই জন্যই আপনাদের কাছে শেয়ার করা। সবাই ভালো থাকবেন।